আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে সরব হচ্ছে ইসরায়েলিরাই। গাজায় ফের হামলা চালানোয় সরকারের বিরুদ্ধে ইসরায়েলি জনসাধারণকে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করার আহ্বান জানিয়েছেন দেশটির বিরোধী দলীয় নেতা ও সাবেক প্রধানমন্ত্রী ইয়ার লাপিড। এরপর জানিয়ে দেব গাজায় ইসরায়েলি হামলায় দুই দিনে নিহত 974। এবং সবশেষে জানিয়ে দেব আলহামদুলিল্লাহ, ইসরায়েলি বিমান ঘাঁটিতে ইয়েমেনের সফল ক্ষেপণাস্ত্র হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে সরব হচ্ছে ইসরায়েলিরাই। গাজায় ফের হামলা চালানোয় সরকারের বিরুদ্ধে ইসরায়েলি জনসাধারণকে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করার আহ্বান জানিয়েছেন দেশটির বিরোধী দলীয় নেতা ও সাবেক প্রধানমন্ত্রী ইয়ার লাপিড। এক্স হ্যান্ডেলে একটি পোস্টে লাপিড লেখেন, পুরো জাতিকে এক হয়ে বলতে হবে, যথেষ্ট হয়েছে। তিনি সবাইকে পথে নেমে আসার আহ্বান জানান। তিনি লেখেন, নেতানিয়াহুর ওপর থেকে ইসরায়েল আস্থা হারিয়ে ফেলেছে, বাস্তবেও তা দেখা গেছে। 18 মার্চ তেল আবিবে হাজার হাজার ইসরায়েলি বসতি স্থাপনকারী পথে নেমে বিক্ষোভ করে। তারা হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন করে বাকি ইসরায়েলি জিম্মিদের মুক্তি নিশ্চিত করতে নেতানিয়াহু সরকারের কাছে দাবি জানায়। তবে নেতানিয়াহু কখনোই চূড়ান্ত যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছাতে চাননি, বরং সরকারের ওপর নিজের ক্ষমতা ধরে রাখার জন্য কাজ করেছেন। হামাসের পলিটব্যুরোর শীর্ষ গণমাধ্যম উপদেষ্টা সংবাদ মাধ্যম আল মায়াদিনকে এমন কথা জানান। স্থায়ী যুদ্ধবিরতি অর্জনের জন্য পরিকল্পিত চুক্তির কাঠামো ইসরায়েলি কর্তৃপক্ষ ইচ্ছা করে ভেঙে ফেলার পর নতুন হামলা গাজায় আবারও ইসরায়েলের যুদ্ধ শুরুর ইঙ্গিত দেয়। হামাসের ওই নেতা আরও বলেন, নেতানিয়াহু গাজার বিরুদ্ধে আগ্রাসন আবার শুরু করার মূল্যে হলেও তার সরকার টিকিয়ে রাখতে চায়। তিনি সেই ব্যবস্থাও করে ফেলেছেন। ইসরায়েল গাজায় নতুন করে হামলা চালাচ্ছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী মঙ্গলবার ও বুধবার এই দুই দিনে ইসরায়েলের হামলায় নিহতের সংখ্যা বেড়ে 974 জনে দাঁড়িয়েছে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী গাজায় জাতিসংঘের ভবনে বিমান হামলা চালানোর অভিযোগে অস্বীকার করেছে। হামাস কর্মকর্তারা জানান, ওই হামলায় এক বিদেশি কর্মী নিহত হন, আহত হন 5 জন। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী বুধবার বলেন, গাজায় সংঘাত চলা অঞ্চলগুলো থেকে শীঘ্রই ফিলিস্তিনিদের সরে যেতে বলবে ইসরায়েলি বাহিনী। তিনি সতর্ক করে বলেন, ইসরায়েল হামলার তীব্রতা বাড়ানোর প্রস্তুতি নিচ্ছে। এক বিবৃতিতে তিনি বলেন, গাজায় থাকা জিম্মিদের যদি মুক্তি দেওয়া না হয়, ইসরায়েল এমনভাবে হামলা চালাবে যা এর আগে দেখা যায়নি। ইসরায়েলি বাহিনী মঙ্গলবার ভোরে গাজা উপত্যকার বিভিন্ন স্থানে একযোগে 100টি হামলা চালিয়ে অন্তত 436 জনকে হত্যা করে। কার্যত এর মাধ্যমে হামাসের সঙ্গে 2 মাস ধরে চলা নাজুক যুদ্ধবিরতির ইতি ঘটে। ইয়েমেনি প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের নেভাটিম বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। মঙ্গলবার 18 মার্চ সন্ধ্যায় এ হামলা চালানো হয়। এক বিবৃতিতে ইয়েমেনি প্রতিরোধ গোষ্ঠীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, প্যালেস্টাইন 2 নামের ক্ষেপণাস্ত্রটি সফলভাবে লক্ষ্যে আঘাত করেছে। তিনি সাফ জানিয়ে দেন, গাজা উপত্যকার নৃশংস আগ্রাসন বন্ধ করা না হলে ইয়েমেনি সশস্ত্র যোদ্ধারা আগামী কয়েক ঘন্টা এবং আগামী কয়েকদিনে ইসরায়েলের দখল করা ভূখণ্ডে তাদের আক্রমণ আরও বাড়িয়ে দেবে। তিনি বলেন, গাজাবাসীদের বিরুদ্ধে ইসরায়েলি সরকারের অন্যায় অপরাধের মুখে ইয়েমেনের জনগণ, তাদের নেতা ও যোদ্ধারা চুপ করে থাকবে না। হামলা বন্ধ না হওয়া পর্যন্ত ফিলিস্তিনের নির্যাতিতদের সুরক্ষা এবং তাদের সমর্থনে হুতি বিদ্রোহীরা তাদের সব ক্ষমতা ও সম্পদ উৎসর্গ করার অঙ্গীকার করেছে। ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া, গাজার অবরোধ তুলে নেওয়া এবং মানবিক সহায়তা প্রবেশ করতে না দেওয়া পর্যন্ত লোহিত সাগর দিয়ে ইসরায়েলি জাহাজ চলাচল আটকাতে হুতিরা আবারও তাদের অঙ্গীকার জানিয়েছে। পাশাপাশি যুক্তরাষ্ট্রের হামলাও মোকাবেলা অব্যাহত থাকবে। হুতি বাহিনী মঙ্গলবার সন্ধ্যায় ইসরায়েলের দিকে ওই হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে। তখন সন্ধ্যা 6টা 56 মিনিটের দিকে উত্তর আল নাকাব এলাকা জুড়ে রকেট সাইরেন বেজে ওঠে। ইসরায়েলি দখলদার বাহিনী অবশ্য দাবি করে ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলি আকাশসীমার প্রবেশের আগেই নাকি তারা ধ্বংস করতে পেরেছে। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুতি 18 মার্চ সন্ধ্যায় সরাসরি ফিলিস্তিনি জনগণের উদ্দেশ্যে বলেন, তারা একা নয়। তিনি ঘোষণা করেন, লড়াই কেবলমাত্র দখলদার ইসরায়েলের ঘটানো অত্যাচার, অপরাধ ও অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্যই নির্ধারিত। তিনি জোর দিয়ে বলেন, হুতি সশস্ত্র বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে তাদের সর্বোচ্চ স্তরের অভিযান আবারও শুরু করবে।